হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ভ্রমণ করব ঢাকা হতে বগুড়া। ঢাকা হতে বগুড়া যাত্রার সমস্ত ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন আছি অরিন ট্রাভেলসের কল্যাণপুর ১ নং কাউন্টারে। ঢাকা হতে বগুড়া যাত্রার টিকিট আমি এখান থেকেই সংগ্রহ করেছি। কাউন্টারটির ভিতরের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। কাউন্টারটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। কাউন্টারটিতে একসাথে 18 জন যাত্রী বাসের জন্য অপেক্ষা করতে পারবে। আপনারা এখন দেখছেন আমার ট্যুরমেট অরিন ট্রাভেলস ঢাকা মেট্রো ব 15-3935 বাসটির সামনের ভিডিও। বাসটি ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ হতে তৈরি করা হয়েছে। বাসটি হিনো AK1J মডেলের। অনেকদিন ধরেই আমার ইচ্ছা ছিল ঢাকা হতে বগুড়া রুটে ভ্রমণ করা। সে লক্ষ্যেই অরিন ট্রাভেলস নন এসি বাসটির সাথে আজকে আমি ঢাকা হতে বগুড়া ভ্রমণ করব। আপনারা এখন দেখছেন বাসটির ইন্টেরিয়রের ভিডিও। বাসটি economy class non AC bus হওয়ায় 2x2 ফরমেশনে মোট 40টি সিট বাসটিতে ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে বাসটির ড্যাশবোর্ড, যেখানে বসে সম্মানিত চালক ভাই বাসটিকে পরিচালনা করে থাকেন। বাসটিতে 40টি সিট ব্যবহার করা হলেও যে সিটটি ব্যবহার করা হয়েছে ঢাকা হতে বগুড়া গাইবান্ধার চলাচলের জন্য অত্যন্ত আরামদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। আমি সবসময় চেষ্টা করে থাকি বাস এবং বাস সম্পর্কিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার জন্য। সমস্ত ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি আহসান হাবিব। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো ভিডিওটি আমি এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে আপনাদেরও মনে হয় আপনারা আমার সাথে ঢাকা হতে বগুড়া ভ্রমণে রয়েছেন। তো কল্যাণপুর হতে 7টা 15 মিনিটে বাসটি ছাড়ার কথা থাকলেও 7 মিনিট বিলম্বে 7টা 24 মিনিটে আমরা বগুড়ার উদ্দেশ্যে আমাদের পথ চলা শুরু করলাম। আজকের ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছে মিঠু ভাই,
সুপারভাইজার হিসাবে আছে উজ্জ্বল ভাই এবং চালকের সহকারী অর্থাৎ হেল্পার হিসাবে আছে মুকুল ভাই। তিনজনই অত্যন্ত বন্ধুসুলভ। তাদের সাথে যাত্রার শুরুতেই আমার এমনটি মনে হয়েছে। একটি বাস পরিচালনা করার ক্ষেত্রে এই তিনজনের গুরুত্ব কতটা অপরিসীম, যারা বাস এবং বাসের সাথে রয়েছেন এবং বাস সম্পর্কিত তথ্য নিয়ে থাকেন তারা অবশ্যই জানতে পারবেন বাস চালনায় এই তিনজনের ভূমিকা অপরিসীম। তো চলতে চলতে আমরা শ্যামলী এনআর ট্রাভেলসের একটি নন এসি বাসের বাম্পার ধরে আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। আমি ইউটিউব চ্যানেলে সবসময় চেষ্টা করে থাকি বিভিন্ন ট্রাভেল ব্লগগুলো আপনাদেরকে দেখানোর জন্য। সে লক্ষ্যে ঢাকা হতে বগুড়া অরুণ ট্রাভেলসের সাথে আজকের এই যাত্রা আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমাদের এখন দেখা হয়ে গেল গ্রামীণ ট্রাভেলস নন এসি একটি বাসের সাথে। তার বাম্পার ধরে আমরা তার পিছন পিছন পথ চলা অব্যাহত রেখেছি।
অরিন ট্রাভেলস গাইবান্ধা হতে দুটি রুটে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। রুট দুটি হল গাইবান্ধা হতে বগুড়া হয়ে গাজীপুর কোনাবাড়ি হয়ে মহাখালী বাস টার্মিনাল পর্যন্ত। অপর যে রুটটি তারা পরিচালনা করে রুটটি হল কল্যাণপুর টেকনিক্যাল গাবতলী হয়ে বগুড়া দিয়ে গাইবান্ধা পর্যন্ত। তো টাঙ্গাইল হাইওয়েতে পথ চলায় অরিন ট্রাভেলসের মহাখালী রুটের একটি বাসের সাথে আমাদের দেখা হয়ে গেল। বাসটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ব 12-1503। টাঙ্গাইল হাইওয়েতে অরিন ট্রাভেলসের দুটি রুটের দুটি নন এসি বাসের একসাথে পথ চলা আপনারা উপভোগ করছেন। বাসটি অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করে বগুড়ার দিকে নিয়ে যাচ্ছে আমাদের চালক মিঠু ভাই। কোনো প্রকার রিস্কিভাবে তিনি বাসটিকে পরিচালনা করে যাননি। তবে মহাখালী রুটের বাসটি একটু অন্যরকমভাবে বাসটি পরিচালনা করছে। অবশেষে সে বাসটিকে ওভারটেক করে মিঠু ভাই সামনের দিকে আমাদের পথ চলা অব্যাহত রাখলেন। ঢাকা হতে বগুড়া যেহেতু আমার আজকের গন্তব্য, আমার ভ্রমণ তারিখ ছিল 16ই আগস্ট রোজ শুক্রবার। আমার বাসটির সময় ছিল 7টা 15 মিনিট কল্যাণপুর হতে। আপনারা এখন দেখুন সুন্দরভাবে মিঠু ভাইয়ের বাস পরিচালনা করা। তিনি অত্যন্ত সুন্দরভাবে স্টিয়ারিং এর ওপর হাত দিয়ে বাসটিকে পরিচালনা করছেন, যা দেখতে অত্যন্ত ভালো লাগছে। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি আপনারা ক্লিক করবেন, এর মাধ্যমে আমার সম্পূর্ণ এবং অন্যান্য ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারবেন। ঢাকা হতে বগুড়া অরিন ট্রাভেলস নন এসি বাসের বাস ভাড়া 550 টাকা। ঢাকা হতে গাইবান্ধা নন এসি এ বাসটির বাস ভাড়া 700 টাকা। অরিন ট্রাভেলসের নির্ধারিত কাউন্টার ব্যতীত Shohoz.com হতে আপনারা অরিন ট্রাভেলসের ঢাকা হতে গাইবান্ধা, গাইবান্ধা হতে ঢাকা রুটের টিকিট অত্যন্ত সহজভাবে সংগ্রহ করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে বাস এবং বাস সম্পর্কিত ভিডিওর পাশাপাশি আমি ট্রাভেল ব্লগগুলো পরিচালনা করে থাকি। সে লক্ষ্যেই ঢাকা হতে বগুড়া আজকের ট্রাভেল ব্লগটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করলাম।
চলতে চলতে আমরা চলে আসলাম এলেঙ্গা বাসস্ট্যান্ড এলাকায়। এলেঙ্গা বাসস্ট্যান্ড এলাকা দিয়ে যমুনা অ্যাপ্রোচ রোড ধরে যমুনা সেতু হয়ে বগুড়া গিয়ে আমি আমাদের পথ চলা আজকে শেষ করব। যমুনা অ্যাপ্রোচ রোডে আমাদের দেখা হয়ে গেল সিরাজগঞ্জ ঢাকা মিরপুর 2 রুটে চলাচলকারী এসআই এন্টারপ্রাইজের নন এসি একটি বাসের সাথে। যমুনা অ্যাপ্রোচ রোডে তার পিছন পিছন আমরা পথ চলা অব্যাহত রাখলাম। আমার ইউটিউব চ্যানেলে ঢাকা হতে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে সৈয়দপুর, দিনাজপুর হতে ঢাকা, ঢাকা হতে বরিশাল, বরিশাল হতে ঢাকা, ঢাকা হতে শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে নাটোর, নাটোর হতে ঢাকার ট্রাভেল ব্লগগুলো রয়েছে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওর পাশাপাশি ওই ভিডিওগুলোও দেখবেন এবং অত্যন্ত সুন্দরভাবে ভিডিওগুলো দেখার পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন। তো চলতে চলতে আমরা চলে আসলাম যমুনা সেতুর টোল প্লাজার কাছাকাছি। যমুনা সেতুর টোল প্লাজা দিয়ে আমরা যমুনা সেতু হয়ে আমরা আমাদের পথ চলা বগুড়ার উদ্দেশ্যে অব্যাহত রেখেছি। আপনারা যমুনা সেতুতে বাসটির সুন্দর পথ চলা উপভোগ করুন। যমুনা সেতু হয়ে আমি যতবারই ভ্রমণ করি না কেন আমার একই রকম অনুভূতি কাজ করে, কারণ যমুনা সেতুতে পথ চলা সবসময়ই অত্যন্ত আনন্দের হয়ে থাকে এবং সে ভ্রমণ যদি হয় হিনো AK1J মডেলের যে কোনো নন এসি বাসের সাথে, তাহলে তো পথ চলা সবসময়ই অত্যন্ত আনন্দদায়ক হবে। সেই লক্ষ্যেই অরিন ট্রাভেলসের সাথে ঢাকা হতে বগুড়ার যাত্রার এ পর্যায়ে আমরা চলে এসেছি যমুনা সেতুর টোল প্লাজা অংশে। যমুনা সেতুতে অরিন ট্রাভেলস বাসটির পথ চলা আপনারা উপভোগ করছেন। অত্যন্ত সুন্দরভাবে যমুনা সেতুতে আমরা সামনের দিকে এগিয়ে রয়েছি। অরিন ট্রাভেলস অত্যন্ত সুনামের সাথে ঢাকা গাইবান্ধা রুটে সার্ভিস পরিচালনা করে আসছে। আপনারা যদি ঢাকা হতে গাইবান্ধা রুটে ভ্রমণ করে থাকেন অবশ্যই অরিন ট্রাভেলসের সাথে ভ্রমণ করবেন। অরিন ট্রাভেলসের সাথে ভ্রমণ করলে ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের অত্যন্ত ভালো হবে, কারণ অরিন ট্রাভেলস অত্যন্ত সুনামের সাথে সবসময়ই ব্যবসা পরিচালনা করে আসছে। পাশাপাশি অরিন ট্রাভেলস যে স্টাফগণ নিয়োগ করেছে তারা অত্যন্ত বন্ধুসুলভ এবং যাত্রীদেরকে যে কোনো সমস্যা সমাধানে তারা বদ্ধপরিকর।
কড্ডামোড় ফ্লাইওভার পার করে আমরা বগুড়ার উদ্দেশ্যে আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। ঢাকা হতে বগুড়ার দূরত্ব 189 কিলোমিটার। সাধারণত 5 ঘন্টার মতো সময় লাগে এই রুটে যাত্রা করলে। আপনি যদি ঢাকা হতে বগুড়া ভ্রমণ করে থাকেন, আপনাকে তিনটি জেলা অতিক্রম করে বগুড়া পৌঁছাতে হবে। জেলা তিনটি হলো গাজীপুর, টাঙ্গাইল ও সিরাজগঞ্জ। সর্বশেষ যে জেলাটি আপনাকে অতিক্রম করতে হবে সে জেলার অংশ ধরে আমরা বগুড়ার উদ্দেশ্যে আমাদের পথ চলার পথেই রয়েছি। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি সবসময় চেষ্টা করি বাস এবং বাস সম্পর্কিত তথ্য, পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের ট্রাভেল ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য। পথ চলায় আমরা রয়েছি নলকা ওভারব্রিজ এলাকায়। এই ওভারব্রিজটি তৈরি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত প্রচুর জ্যাম পরিলক্ষিত হতো এই রুটে চলাচল করলে। তো নলকা ব্রিজটি জনসাধারণের জন্য খুলে দেওয়ার কারণে এই রুটে চলাচলকারী যারা রয়েছে তারা অত্যন্ত সুনামের সাথে এবং অত্যন্ত আরামের সাথে এবং অত্যন্ত সময় সেভ করে ঢাকা হতে উত্তরবঙ্গের এই রুটে চলাচল করতে পারে। অরিন ট্রাভেলস নন এসি বাসে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করার পাশাপাশি এসি বাস দ্বারাও তাদের সার্ভিস পরিচালনা করে থাকে। কিছুদিন পূর্বে তারা তাদের বহরে হাইগার এসি বাস যুক্ত করেছে। আপনারা যদি ঢাকা হতে গাইবান্ধা হাইগার এসি বাসে ভ্রমণ করতে চান, অবশ্যই অরিন ট্রাভেলসের সাথে ভ্রমণ করবেন। আমরা এখন রয়েছি সিরাজগঞ্জ রোড এলাকায়। সিরাজগঞ্জ রোড অংশ ক্রস করে সিরাজগঞ্জের সলঙ্গা অংশে আমরা রয়েছি। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে, অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। আমি সবসময় চেষ্টা করে থাকি বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনাদেরকে দেখানোর জন্য। এর পাশাপাশি আপনারা কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তিতে বিভিন্ন অঞ্চলের ট্রাভেল ব্লগগুলি আপনাদেরকে দেখানোর জন্য। তো ঢাকা হতে বগুড়া অরিন ট্রাভেলসের ব্লগ যারা দেখতে চেয়েছেন তাদের কথার উপর ভিত্তি করেই আজকে আমি ঢাকা হতে বগুড়া অরিন ট্রাভেলসের সাথে এর ট্রাভেল ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন রয়েছি সিরাজগঞ্জের রায়গঞ্জ এলাকায়। রায়গঞ্জ এলাকাটি শেষ করে আমরা বগুড়ার শেরপুর অংশে প্রবেশ করেছি। আপনারা অরিন ট্রাভেলসের সাথে আমার এই পথ চলা উপভোগ করুন।
ঢাকা হতে সকাল 7টা 24 মিনিটে রওনা দিয়ে 11টা 5 মিনিটে আমরা শেরপুর বগুড়াতে অবস্থিত ফুড ভিলেজে যাত্রাবিরতির জন্য চলে এসেছি। এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চালক মিঠু ভাইকে। তিনি অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করে আমাদেরকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন। ফুড ভিলেজে অরিন ট্রাভেলস ছাড়াও আলহামরা, মানিক এক্সপ্রেস, শ্যামলী, হানিফ, নাবিল বাসগুলো যাত্রাবিরতি করে থাকে। এখানে যাত্রাবিরতির সময় হবে 20 থেকে 25 মিনিট, যা আমাদের সুপারভাইজার উজ্জ্বল ভাই অত্যন্ত সুন্দরভাবে যাত্রীদের মধ্যে বর্ণনা করেছেন। পুরো ভ্রমণ জুড়ে তিনি যাত্রীদের সাথে অত্যন্ত সুন্দর ব্যবহার করেছেন এবং যে কোনো প্রয়োজনে সবার আগে তিনি এগিয়ে এসেছেন। 25 মিনিটের যাত্রাবিরতি শেষ করে 11টা 30 মিনিটে আমরা যাত্রা শুরু করলাম। আবার মিঠু ভাই অত্যন্ত সুন্দরভাবে ডিপার দিয়ে সামনের দিকে তার পথ চলা অব্যাহত রাখল। আমি যেহেতু ঢাকা হতে বগুড়া ভ্রমণে গাইবান্ধাগামী বাসে ভ্রমণ করেছি, তাই বগুড়া মেইন শহর পর্যন্ত বাসটি যাবে না। তাই আমি চিন্তা করলাম মাটিডালি বিমান মোড় বগুড়াতে গিয়ে আমার পথ চলা শেষ করব। তো বগুড়ার রোড ধরে অরিন ট্রাভেলসের সাথে পথ চলা আপনারা উপভোগ করুন। অরিন ট্রাভেলসের সাথে ঢাকা হতে বগুড়া ভ্রমণের শেষের দিকে রয়েছি আমরা। আমি আর ভিডিও দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য। তো বাসের তিনজন স্টাফকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। 4 ঘন্টা 48 মিনিটের ঢাকা হতে বগুড়া আজকে আমি আমার ভ্রমণ সম্পূর্ণ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। আল্লাহ হাফিজ।